যাই হোক, আমি আমার একটা দায়িত্ব থেকে আজার হইলাম। আমার একটা দায়িত্ব আছিল, দায়িত্বটা শেষ করলাম। কারণ baul gaan করি, বাউলের নাম বিক্রি করি, যারা বাউল তাদেরকে অবশ্যই সম্মান করতে হয়। আমি যদিও তাদেরকে যতটুকু সম্মান করার দরকার করতে পারি না। আমার একটা কথা মনে হয়েছে, আমি বলবো? হ্যাঁ, একদম ছোট করে বলি, একেবারে একটুখানি। এরপরে একেবারে এই যে কানে ধরে কইতেছি, একটা কথাও কমো না, খালি উঠমু আর গান গাইমু আর বৈশা পড়বো। একেবারে সত্যি এই যে কানে ধরছি, এই কথাটা বলে ফেলি, ঘটনা এটাই। কি বলেন আপনারা, বলবো? আচ্ছা, এক মেয়ে বিয়ের উপযুক্ত হইছে, বাপ মাই ছেলে পছন্দ করছে, মেয়ের আবার ছেলে পছন্দ না। হয় না এমন অনেক সময়? না, মেয়ে পছন্দ করলো না, বাপ মার মন রাখতে যায় নিজের ভালোবাসা বিসর্জন দিয়া বাপ মার কথা মতো বিয়ে করে না। তো এমন এক পাত্রের কাছে বিয়ে দিছে, নদীর রাস্তায় চলাচল করতে হয়, মানে জামাই বাড়ি নদী দিয়া যাইতে হয় নৌকার মধ্যে, নদীর রাস্তা ছাড়া কোনো যাতায়াত নাই, অনেকদিন আগের কথা। এখন মেয়ের তো বিয়ে কইরা নিয়া আসরের টাইমে নৌকা ছাড়ছে, মাগরিব হইয়া এক এসার সময় হয়ে গেছে, আকাশে একটু একটু চাঁদ আলো দেখা যায়। অনেক সময় দেখেন না একেবারে পূর্ণিমার মতো চাঁদটা যে উঠে একেবারে বিশাল জল জল করে। তো নদীর মধ্যে যাইতেছে, তো জামাই বউরে আলাদাভাবে নদীর একটা সাইড কইরা সুন্দর একটা সাইডে রাখছে, যাতে বাতাসটাও দেখতে পারে, তারা একটু কথা টথা কয়ে একটু ফ্রি হইতে পারে। আগে কাউরে কেউ দেখে নাই, মেয়েরও আবার পছন্দ না, মন খারাপ। এখন মাঝি গান টান দিছে, সুর দিয়া গান গাইতেছে, আহা কি সুর রে, গান তো মাঝি ধরছে। এই মাঝির সুর শুই না মেয়ের মনটা একটু নরম হইছে, মানে ভিতরে একটা বিচ্ছেদ সুর দিছে তো মেয়ের মনটা একটু ভাল লাগছে। মেয়েটা তোর মাঝির সাথে বলতে পারে না যে একটু জোরে গান, কইলে তো কেমন না নতুন বউ। জামাই তো বউয়ের অপেক্ষায়, বউ কখন কথা কইব ইশারা দিব এই চিন্তায়। মেয়েটা কইতাছে, শোনেন শোনেন একটা কথা। কি কথা? কয় মাঝি যে গানটা গাইতেছে না, গানটা এস আমার ভাল লাগছে, আরে বলেন তো একটু জোরে গাইতে। এই কথা কইতেই জামাইয়ের মনে একটা উল্লাস আইছে, আই হায় সারাদিন কোনো কথা কইলো না, এখন আমার সাথে কথা কইতাছে, আমি কি আর আমার আছি। নিতাছি নিতাছি ভাই, আহা কিচ্ছাটা কইতাছিলাম। মীর মিঠু ভাই পাঁচশো টাকা দিয়েছেন, ওনার প্রতি সালাম।
দীর্ঘ শাইর। আচ্ছা, ওনার প্রতি সালাম, বাহরাইন প্রবাসী না? আচ্ছা, তো মেয়ে যখন স্বামীরে বলল একটু মাঝিরে জোরে গাইতে বলেন, স্বামীর মনে বিরাট শান্তি লাগছে, আমার বউ আমারে কইতাছে মাঝির সাথে কথা কইতে, মাঝি উপলক্ষ করে তো আমার সাথে একটু কথা কইলো, তাই না? জামাইটা হঠাৎ করে দমক মাইরা কইতাছে, এই মাঝি এই, আর একটু জোরে গাও তো। এই কথা কইতেই মাঝি একার গান বন্ধ করে দিছে। আগে যাও গাইতাছিল, এখন একেবারে বন্ধ করে দিছে। আমার এই সাউন্ডের ভাই, এই যে কোয়া কইতাছি, আমার মনে হয় তারে এইভাবে বললে হঠাৎ করে একেবারে বন্ধ হয়ে যাইব গা। আমরা সবাই তারে বলতেছি এই মাঝির মতো করা যাবে না, তারে ভালোবাসা বলতে হবে। আমার মিউজিশিয়ানে যারা আছো তারা সাবধান, তার কাছে সাউন্ড চাইবে না, সাউন্ড চাইলে কিন্তু এই মাঝির মতো দেখবে একেবারে সব বন্ধ হয়ে গেছে। কথাটা জানি মনে থাকে, আমার ভাই কিন্তু ভালো সাউন্ড দেয়। ভাই আপনি আর হাত দিয়ে না, পকেটে হাত দেন এদিনের মতো। এদিন প্রোগ্রামে আমি বলছিলাম না পকেটে হাত দেন, তারপরে কিন্তু সাউন্ড ভালোই ছিল, যদিও আমি ভালো মানুষ না, কথাটা কিন্তু কইছিলাম পকেটে হাত দেন, যা কইছি শুনেন। আমি কি বলছি টাকা দিব না? আরে মিয়া, মমিশাল মমি সিংহের লোকের বালা ই আছে, পাওয়ার আছে, এটা জানেন না আপনি। ব্রাহ্মণবাড়িয়ার হইছেন দেখে একটা কিছু হয়ে গেছেন এমন ভাইবেন না। আপনাদের মতো মাইক দিয়া কয়ে দেই না, জিজ্ঞাসা করেন ভাইরে, আমরা যাওয়ার সময় আড়ালে দিয়ে যাই। আমার রাসূল বলছে এক হাতে দান করলে আরেক হাত যেন না জানে। জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে বারেক বাবার খেলা, আমার দয়াল চাঁদের খেলা। কেউ বুঝিতে পারে না রে বারেক বাবার খেলা, আমার দয়াল চাঁদের খেলা। জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে বারেক বাবার খেলা, আমার দয়াল চাঁদের খেলা। কেউ বুঝিতে পারে না রে বারেক বাবার খেলা, আমার দয়াল চাঁদের খেলা।
ছত্রিশ বছরে কারো জ্ঞানাখি ফুটে না, ছয় মাসের কালে কেহ পাইতে ষোলো আনা, ভবে পাইতে ষোলো আনা। ছত্রিশ বছরে কারো জ্ঞানাখি ফুটে না, ছয় মাসের কালে কেহ পাইতে ষোলো আনা, ভবে পাইতে ষোলো আনা। যারে ইচ্ছা তারে দিয়া মিলাই তৌহিদের মেলা, যারে ইচ্ছা তারে দিয়া মিলাই তৌহিদের মেলা। কেউ বুঝিতে পারে না রে বারেক শাহ বাবার খেলা, আমার দয়াল চাঁদের খেলা। কেউ বুঝিতে পারে না রে বারেক শাহ বাবার খেলা, আমার দয়াল চাঁদের খেলা। চাইলে কেহ পীরের বস্তু নিতে নাহি পারে, উপযুক্ত হইলে তোমায় ডাইকায় আনবে ঘরে, দয়াল ডাইকায় আনবে ঘরে। চাইলে কেহ পীরের বস্তু নিতে নাহি পারে, উপযুক্ত হইলে তোমায় ডাইকায় আনবে ঘরে, বারেক শাহ ডাইকায় আনবে ঘরে। দূর করিয়া দিবে তোমার ভবের যত জ্বালা, দূর করিয়া দিবে তোমার ভবের যত জ্বালা। কেউ বুঝিতে পারে না রে বারেক শাহ বাবার খেলা, কোন পীর মুর্শিদের খেলা। কেউ বুঝিতে পারে না রে দয়াল চন্দ্রের খেলা, আমার বারেক শাহ বাবার খেলা। দয়াল তোমায় যাহাই করে থাইকো তাতে খুশি, কি দিয়া কি করলো বারেক শাহ বললেই হইবা দোষী, মন রে বললেই তুমি দোষী। দয়াল তোমায় যাহাই করে থাইকো তাতে খুশি, কি দিয়া কি করলো বারেক শাহ বললে হইবা দোষী, মন রে বললে হইবা দোষী। তা হইলে গলে পড়বে কলঙ্কের এক মালা, হইলে তোমার গলে পড়বে কলঙ্কের এক মালা। কেউ বুঝিতে পারে না রে বারেক শাহ বাবার খেলা, আমার দয়াল চন্দ্রের খেলা। কেউ বুঝিতে পারে না রে বারেক শাহ বাবার খেলা, আমার সাথীর চন্দ্রের খেলা। অমাবস্যা রাতে মুর্শিদ দেখায় চাঁদের আলো, কত তালের ডঙ্কা দিয়া দয়াল সাগর পাড়ি দিল, ভাইরে সাগর পাড়ি দিল। অমাবস্যা রাতে ভান্ডারী দেখায় চাঁদের আলো, তালের ডঙ্কা দিয়া কত সাগর পাড়ি দিল দয়াল, সাগর পাড়ি দিল। হাসানে কি বুঝতে পারে খাজা ইসরাইল সার খেলা।
হাসানে কি বুঝতে পারে খাজা ইসরাইল সার খেলা, কেউ বুঝিতে পারে না রে বারেক শাহ বাবার খেলা, আমার দয়াল চাঁদের খেলা। কেউ বুঝিতে পারে না রে দয়াল চাঁদের খেলা, আমার বারেক শাহ বাবার খেলা। জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা। কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, আমার দয়াল চাঁদের খেলা। কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, আমার বারেক শাহ বাবার খেলা। কেউ বুঝিতে পারে না রে ভান্ডারীর খেলা, আমার বারেক শাহ বাবার খেলা। কেউ বুঝিতে পারে না রে বারেক শাহ বাবার খেলা, আমার দয়াল চাঁদের খেলা।